অনেকগুলি কাজ করে আসতে খানিকটা দেরি হয়েছে আমরা প্রায় দেড় কিলোমিটার পথ সনাতন হিন্দু সমাজের অধিকার রক্ষায় অস্তিত্ব রক্ষায় আমরা জাতীয় পতাকা ধ্বজ এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর ছবি নিয়ে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক ভাবে কয়েক ঘন্টার নোটিশে গতকাল সন্ধ্যায় এই কর্মসূচি ডক্টর মোহিত রায় এবং মনোরঞ্জন যোদ্ বিশিষ্ট রাষ্ট্রবাদী প্রচারকেরা তারা উদ্যোগ নিয়েছিলেন এই কর্মসূচিতে আমরা সমাপনে ধন্যবাদ জ্ঞাপনের জন্য এসেছি বিস্তারিত বক্তব্য চলবে কারণ এ লড়াই আরও লম্বা লড়াই করতে হবে আমাদের কারণ ওপারে জিহাদি ডক্টর ইউনুস আর এপারে ইউনুসের আদর্শ বোন মমতা ব্যানার্জি আর দুজনের মধ্যে কোনো তফাৎ নেই অতএব আমাদের এই লড়াই ওপারের বাঙালি হিন্দুরা যেমন অস্তিত্ব রক্ষার লড়াই করছেন আমাদেরও পশ্চিমবঙ্গকে তালিবানদের হাতে যাতে না চলে যায় হিন্দু জনসংখ্যা কমে না যায় রোহিঙ্গা মুসলমানের যাতে হাতে যাতে বাংলা চলে না যায় তার জন্য আমাদের কেউ লড়ে যেতে হবে আমি দীর্ঘ বক্তব্য রাখবো না আমি মহিতা বাবু ছাড়াও যারা আছেন এই ব্যবস্থাপনায় বা নেতৃত্বে আমাদের সহযোগীরা সঙ্গমিত্রা দি থেকে সন্দীপ বাছি বাদল মজুমদার প্রীতম ভাই উত্তম দা এন মোহন রাও রেখা বোন এবং আমাদের অন্যান্য যারা আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো এবং সনাতন যাদবপুর সনাতন পরিষদের পক্ষ থেকে আজকে সবে শুরু আগামী দিনে এর ব্যাপ্তি আরো বাড়বে নিশ্চয় রাজনৈতিক দলের কমিটি থাকবে পূজা কমিটি ক্লাব কমিটি পাঠাগার কমিটি অনেক কিছু থাকবে সময়ের ডাক ওয়াডে ওয়াড়ে পাড়ায় পাড়ায় ধর্ম রক্ষা কমিটিও করতে হবে আমাদের নইলে আমাদের অস্তিত্ব থাকবে না আমাদের মুখ্যমন্ত্রী বলেন তার দলের লোকরা বলেন ধর্ম যার যার উৎসব সবার আর আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনাদের বলছি ধর্ম যার যার ধর্ম রক্ষা করার দায়িত্ব কালকে যখন চট্টগ্রাম থেকে ফোন করছে হিন্দুরা অফিস যেতে পারলাম না স্কুল ছেলে মেয়েরা যেতে পারল না দোকান খুলতে পারলো না কালকেও শুক্রবার এগারোটা মন্দির ভেঙেছে কাউকে ছাড়েনি ইস্কনের মন্দির বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম রামকৃষ্ণ মিশরের মন্দির দুর্গা মাতার মন্দির মাতা কালীর মন্দির মহাদেবের মন্দির শিবলিঙ্গ রাধাবাধবের মন্দির এবং সবচেয়ে কষ্ট লাগছিল যখন চট্টগ্রাম থেকে মৌলভী বাজার থেকে রংপুর থেকে বলছি যে গলায় কন্ঠি দেখলে আর হাতে শাখা পলা দেখলে গেছে যে দেশ ভারতবর্ষ সৃষ্টি করেছে একাত্তরে পাকিস্তানকে রুখে দিয়ে সতেরো হাজার আর্মি আর বিএসএফ সাহাযাত বরণ করেছে বাংলাদেশ সৃষ্টি করার জন্য তিরিশ হাজার যে শহীদ হয়েছে তার অর্ধেকের বেশি বাঙালি হিন্দু ওই দেশে মাথায় শিখা গলায় কণ্ঠি মহিলাদের শাঁখা পলা সিঁদুর মঙ্গলসূত্র রাখা যাবে না আপনি ভাবছেন ওখানে হচ্ছে এরা এখানে বলছে কেন এখানে এই জন্য বলছি উনিশশো বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল বাইশ পার্সেন্ট আজকে মাত্র সাত দশমিক পাঁচ পার্সেন্ট বুঝতে পারছেন তো পশ্চিমবঙ্গে উনিশশো একান্নতে প্রথম সেন্স মুসলিমদের সংখ্যা ছিল মাত্র চোদ্দ পার্সেন্ট সবে তো সেন্সাস শুরু হয়েছে রেজাল্ট এলে দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে পঁয়ত্রিশ পার্সেন্ট যতক্ষণ পঞ্চাশের নিচে আছে ততক্ষণ সংবিধান ততক্ষণ সেকুলারিজম আর পঞ্চাশ পেরিয়ে যাওয়ার পরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাষা দেখছেন এই মময় মজুমদার মন্ত্রী করেছে কি বলছে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে তোমাদের হাম দো হামারা দো আর আমাদের হাম দো হামারা ছাড় মন্ত্রী বলছে রাজ্যের মন্ত্রী বলছে কোন মৌলবি বলছে না কোন ধর্মীয় বক্তা বলছে না হুজুর বলছে না রাজ্যের মন্ত্রী বলছে এখনো সনাতনীদের একটা অংশ ভোট দিতে যান তৃণমূলকে ভোট দিচ্ছেন কিছু কিছু লোক আর এখানে তো আরেক দল আছে যারা প্যালেস্টাইনে বোম পড়লে বলে আমেরিকার হাত ভেঙে দাও ইসরায়েল দূর নাম বাংলাদেশে হিন্দু ডক্টর সুজন চক্রবর্তী খোকন ঘোষ দস্তিদার মিনাক্ষী এখানে কে একটা দাঁড়িয়েছিল যে সুজন না সৃজন এদের মুখ এখন সেলাই করা পরে নামবে বলবে ইন জিন্দাবাদার পরে নামবে তৃণমূলের সুবধ সরকার আর সিপিএম এর বিকাশ ভরচা গো মাংস খাবে রাস্তায় দাঁড়িয়ে হিন্দুদের অপমান করবে আর বলবে আমরা সেকুলার বলে নেন বলে নেন যতক্ষণ না ওরা পঞ্চাশ বেরোচ্ছে বলে নেন পঞ্চাশ পেরোলে আর সেকুলার শব্দ থাকবে না ঐক্যবদ্ধ হবেন তো কথা উল্টো ঝুলিয়ে সোজা করবো উত্তরপ্রদেশের কথা জায়গায় ভেড়া দিতে দেয়নি মমতা ব্যানার্জি বিএসএফ কে বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে বিএসএফকে জমি দেব বেড়া কমপ্লিট করবে ভারত সরকার আর এক কোটি রোহিঙ্গাকে বের করে, চুলের মুঠি ধরে অপারে পাঠাবো আমরা বাঁচান বাংলাকে যেমন উত্তরপ্রদেশ আর আসামকে যোগীজি আর হেমন্তজি বাঁচিয়েছেন কথা ভাড়া ভাড়া চারিদিকে মিছিল আর ধ্বজ চারিদিকে মানুষ নেমেছে চোট বেঁধেছে মানুষ আর সেকুলারিজেমেন্ট নামে থামিয়ে রাখা যাবে না সনাতনীদের জাতপাত পরে হবে আগে আমি ভারতীয় আগে আমি সনাতনী কি সাহস ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে বেরোচ্ছে ভারতীয় পতাকা যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে ভাগ অন্ধকারে চলে যাবে ঝাড়খণ্ডে বিদ্যুৎ উৎপাদন ফরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায় বিদ্যুৎ নেই ওই রাজ্যে সবে তো আলু একশো কুড়ি পেঁয়াজ দেড়শো মরিচ চারশো সবে পাকিস্তানে যেমন এক কেজি আটার দাম চারশো টাকা এক লিটার পেট্রোল হাজার টাকা হয়েছে আপনারা দেখতে পাবেন এক কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার করে যায় ভারত হাটাও পাঠাবেন না রুগী ভারতবর্ষে পশ্চিমবঙ্গে পাঠান করাচি লাহরে ডাক্তার বাবু অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন আগে দেশ পরে রোজগার এই বাংলাদেশের রুগী দেখব না আমি এই ডাক্তার বাবুদের হ্যাটসঅপ করি কি বলছে বলছে প্রামাণিক সিল মানে আমাদের হিন্দুদের যে নাই নাফিস সম্প্রদায় ওই এদের কাছে চুল দাড়ি কাটবেন না কি বলছে ময়রা মদক মিষ্টি বানায় হিন্দু সম্প্রদায়ের লোকেরা ময়রারা দীর্ঘদিন ধরে যেমন মালাকাররা ফুলের মালা বানায় বলছে ময়রা মদকদের কাছ থেকে মিষ্টি খাবেন না মিষ্টি কিনবেন না নিজেরা বাড়িতে মিষ্টি বানান বন্ধু এটা যদি ভারতে আমরা শুরু করি কি হবে ভালো হবে তো আমাদের নিউটনের ল বলে গেছে না সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে তাই মুখ সামলে কথা বলুন মুখ সামলে কথা বলুন নইলে আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দুর ভোট পেয়েছি আমি মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি শুধু হিন্দুদের ভোট নিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠিয়েছি হিন্দুরা আমরাও জোট বাঁধছি জোট বাঁধন তৈরি হন ফালা কাটার বদলা হবে গার্ডেন বিচের বদলা নিতে হবে হাওড়ার শ্যামপুরের বদলা নিতে হবে বজবজের নদাখালীর বদলা নিতে হবে বেলডাঙার বদলা নিতে হবে জাগো হিন্দু হিন্দু জাগো হিন্দু দুনিয়ার হিন্দু এক হেত এক তো এক এক রহেগে তো এক এক থাকতে হবে নিজেদের সুরক্ষা এবং বেঁচে থাকার জন্য মহিতা ধন্যবাদ দেবে আগামীকালও বহু মিছিল হবে আর আগামী সোমবার বেলা একটা পেট্রোপল সীমান্তে হাজার হাজার হিন্দু যাচ্ছে আমিও থাকছি ভালো থাকবেন